এই জামাই মেলাটা হচ্ছে এই জন্য, এই ঐতিহ্যবাহী মেলায় সকল আত্মীয় স্বজনের দাওয়াত করে, তাতে করে জামাইয়ের এত দাওয়াত আবশ্যক হয়ে যায়, জামাইদেরকে দাওয়াত দেয়। তখন জামাইরা মনে করে যে এই মেলায় আসছি, ঐতিহ্য হলো মাছ, একটা মাছ তো অন্তত শ্বশুরবাড়ি নিয়ে যাওয়ার প্রয়োজন। সেই হিসাবে প্রত্যেকটা জামাইয়ের এই মাছ কিনে শ্বশুরবাড়ি নেয়। তখন থেকে এটা নাম উঠলো মাছের মেলা বা জামাইয়ের মেলা।
কুড়াল কুড়াল কে নেবো মামা? আপনি নেবেন? আমি একটা দাম বলবো, আপনি দাম বলে নেবেন। বাইশশো পঞ্চাশ টাকা কেজি। কেজি কেজি হ্যাঁ কেজি। ভাই এনে এটা ষোলো সতেরো কেজি ওভার, আঠারো কেজি ষোলো কেজি আঠারো কেজি। ভাই আমার দামে ধরেন না, আপনার জানি এই দামে ধরবেন।
গাজীপুরের ঐতিহ্যবাহী মেলা, হ্যাঁ, জামাই মেলার মধ্যে সবচেয়ে বড় যে মাছটা হচ্ছে এটা পাখি মাছ। পাখি মাছটা পাখি মাছটা সত্তর কেজি ওজন। এটার প্রাইস আসছে এক লক্ষ বিশ হাজার টাকা এটার প্রাইস। পাখি মাছটার সাইজ দেখুন কত বড় সাইজ, এই সবচেয়ে বড় মাছ, সত্তর কেজি ওজনের এই মাছটা। এটার কেজি সতেরোশো সতেরোশো টাকা। দুঃখিত দর্শক, এটার কেজি সতেরোশো টাকা, আর এটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি এটার প্রাইস।
বড় ভাই, এটা কতটুকু ওজন আছে? কতটুকু ওজন আছে এই পাখি মাছটা? পঞ্চান্ন থেকে ষাট কেজি।
হ্যাঁ হ্যাঁ, কোন কত? আটত্রিশ হাজার, বিশ হাজার।
আর তোমার এটা এটা কি পাঁচশো করে দিবা?
সবারই তো টাটকা। একটা নেই পরে তো খাওয়া হইব, একটাই নেই মাছ। আর কই খুঁজবো?
একই তার হেইটা লাভ তারই একই মাছ, তারা একই। হে নে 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 একই। এই পাঁচশো টাকা রাখো, একটা দাও আরেকটা।
কেমনে বলেন ভাই, এটা তো বাজারে দুই কেজি করে মাছ একশো টাকা নেন, সাড়ে তিন কেজি চার কেজি করে মাছ। হ্যাঁ
এটা পঞ্চাশ বেশি রাখেন।
এবারে সে নিবেন সাড়ে চারশো করে, ছয়শো টাকা সাড়ে চারশো করে নিবেন ভাই, লাভ লস আছে ভাই, এটা কি চিন্তা করবেন না দাদা ভাই। এটা দেড়শো টাকা কেজি কম কইছি, আর এটা বিশ টাকা বেশি মাছ বেশি আমি বেচলাম।
পাঁচশো টাকা কেজি মূল আছে, মাছটা বেচছি না, বিশ্বাস করে না তো
ভাই। কেজি একশো পঞ্চাশ টাকা কম, এটা একটু খেয়াল করেন।
পাঁচশো টাকা মাছটা মূল আছে বেচছি।
পঁয়ত্রিশশো টাকা দেন, পঁয়ত্রিশশো টাকা দেন। আলাদা মাপেন, আলাদা মাপেন, আলাদা আলাদা মাপেন, এটা আলাদা মাপেন, দুইটা বুঝতে না ভাই। উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ আর পনেরোশো পঞ্চাশ। সাড়ে চারশো ধরলে ও ভাইয়া চারশো, সাড়ে চারশো, পাঁচশো করে কইছিলাম আমি, দেড়শো টাকা কেজিতে কম
ওইটা সাড়ে চারশো দেন।
তাইলে ভাই ব্যস্ত হই না ভাই, তাহলে এটা আপনি সাড়ে পাঁচশো, ছয়শো
বললাম না দাদা, পাঁচশো টাকা মনে দিলে
তাহলে ছয়শো। আপনি যখন বুঝলেন না, আমার দুঃখটা ভাই বুঝলেন না, আমি চেষ্টা করছি না, বুঝ পারলাম না।
এটা সাতশো টাকা দাম চাইতে আপনারা কয়ে নেন।